যে আমি কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হব, হয় মারা যাব বা পৃথিবী থেকে বিদায় নিব, অথবা কেউ না কেউ আমাকে বিভিন্নভাবে আটকাই দিবে, কেউ মামলা করে হোক বা হামলা করে হোক।
আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে, আমি শুনছি আমারে দেখতে পাকিস্তানির মতো লাগে, আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হলাম ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে সংবাদ শিরোনাম দেখেছেন, এখন আপনাদেরকে দেখাবো বিস্তারিত। দর্শক, আজকের এই ভিডিওটি যারা দেখার জন্য প্লে করেছেন সকলকে অনুরোধ করব অবশ্যই ধৈর্য সহকারে আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। কিছু গুরুত্ব বিষয় আছে এবং গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আছে, হয়তো যদি আপনারা না দেখেন হয়তো মিস করবেন। দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে মারার হুমকি দিচ্ছে, ব্যারিস্টার সুমন ভাইকে জীবন নাশক হুমকি দিচ্ছে এবং তার জীবনের কোনো নিরাপদ নাই। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু নিজেই বলতেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আর সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এই কথাগুলো। দর্শক, ব্যারিস্টার সুমন ভাইকে কেন মারবে, কে মারতে চায়, আসলে তার শত্রু দেশে কে কে আছে? দর্শক, ব্যারিস্টার সুমন ভাইয়ের অনেক শত্রু আছে, যেমন ফ্যান ফলোয়ার আছে, যেমন তাকে ভালোবাসে, এরকম কিছু কিছু বিশেষ বিশেষ শত্রু আছে তার হয়তোবা। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই এই ভিডিওতে বলবে কি হয়েছিল এবং তার সাথে কি হয়েছে, কেন সে পদত্যাগ করতে চাচ্ছিল, মাননীয় প্রধানমন্ত্রী তাকে পদত্যাগ করতে নিষেধ করলো কেন। দর্শক, আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য জানবো, আপনারা জানলে হয়তো অবাক হয়ে যাবেন। ব্যারিস্টার সুমন ভাই কি করেছিল সোনারঘাট মাধবপুরের জন্য এবং সংসদে দাঁড়িয়ে কোন নেতার এবং কোন মন্ত্রীর নামে কি বলেছিল আজকের এই ভিডিওতে জানতে পারবেন। কেনই বা তাকে মেরে ফেলানোর হুমকি দেওয়া হচ্ছে এবং সে ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণে সে পদত্যাগ করতে চাচ্ছে, সে দল থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, সে আর নির্বাচন হয়তো করবে না এবং সে যে মানুষের জন্য ভালোবাসা, মানুষের উপকার এ ধরনের থেকে সে দূরে থাকতে চায়। তা চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি কি হয়েছিল তার, কেন বা সে পদত্যাগ করতে চায় এবং তার জীবনের নিরাপত্তা আছে কি নাই। চলুন আগে সেই ভিডিওটি দেখে আসি।
ব্যারিস্টার সাইদুল হক সুমনকে যুগে অব্যাহতি দেওয়া হয়েছে।
আমার খুব অবাক লাগে এদের কর্মকাণ্ড দেখে।
সংসদে আমিও মেম্বার অফ পার্লামেন্ট, উনিও মেম্বার অফ পার্লামেন্ট। বলছেন যে তোকে, তোর হাসিনাকে কেউ থাকবে না, তোরা তুই এত বড় সাহস করেছিস, এরকম নানা কথা। আমি ইগনোর করে গেছি। আমার মনে হচ্ছে যে আমার হাতে খুব বেশি সময় নাই। আমার কাছে মনে আমার কেন জানি মনে হচ্ছে যে আমি কোনো না কোনোভাবে বাধাগ্রস্ত হব, হয় মারা যাব বা পৃথিবী থেকে বিদায় নিব, অথবা কেউ না কেউ আমাকে বিভিন্নভাবে আটকাই দিবে, কেউ মামলা করে হোক বা হামলা করে হোক, আমাকে স্টিগমাটাইজ করে হোক, বদনাম করে হোক।
এটা কেন মনে হচ্ছে?
দরকার হইলে আমাকে আর কথা বলতে দিবে না।
আপনাকে আর কথা বলতে দিবে না,
আমার মনে হচ্ছে যে খুব অল্প সময় আমি আর পাচ্ছি। আমার মনে হচ্ছে যে বাংলাদেশ আমার আমার খুব করে মনে হচ্ছে যে কোনো না কোনো ভাবে আমি আটকে যাবো অল্প সময়ের মধ্যে, কারণ এই জন্যই আমার কাছে মনে হয় আমার সময় কম।
এটা কি খুব করে মনে হচ্ছে?
এই সরকার গত পনেরো বছর ধরে, গত পাঁচ বছর ধরে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে। বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করা মানে কি, মানে আওয়ামী লীগের বিরুদ্ধে যেসব অভিযোগ, আমি খালি আর্থিক অভিযোগগুলি আপনাকে শুধু মনে করে দিতে চাই। আমি শুধু মনে করে দিতে চাই আওয়ামী লীগের সরকাররা কিরকম, আওয়ামী লীগের সরকারে যারা ছিল তারা কিরকম আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, সেটা আমি শুধু মনে করে দিতে চাই মানবাধিকার।
এইখানে এইখানে আমি উত্তর দিচ্ছি আপনাকে। আমি আমি এই জায়গাতেই থাকতে চাই, এই এই জায়গা এই জায়গা এই জায়গায় থাকতে চাই, এই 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 জায়গায় থাকতে চাই না, আমি এই জায়গায় থাকতে চাই, এই জায়গায় থাকতে চাই।
আপনি কি মুক্তিযুদ্ধের চেতনা বলতে, আপনি মুক্তিযুদ্ধের চেতনা বলতে আপনি মনে করেন যে যে ভোট হবে হচ্ছে আমরা, আমি আর দামি? জি বলেন, বলেন, জি বলেন,
এই যে দুর্নীতি, দুর্নীতি হচ্ছে কি শরীরটার মধ্যে নিজের শরীরে ক্যান্সার হওয়ার মতো, যে জায়গাটাতে ক্যান্সার হবে এই জায়গাটা কেটে ফেলতে হবে।
জি হুম
এখন আপনি এইসব বিষয়ে আমি সারা দিন আপনার সাথে আলোচনা করতে রাজি।
হুম
বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ মানে একই সাথে আপনি এই কথা বলে আপনি দুর্নীতি করতে পারবেন না।
হুম
এই দুর্নীতি যেদিন আপনি করবেন তখন আপনার এই জায়গাটাকে আপনি আপনি আসলে রীতিমতো আপনি এই জায়গাটাকে নষ্ট করে দিলেন। এই ব্যাপারে আপনার সাথে আমার কোনো দ্বিমত নাই।
হুম
ধরেন আপনি দুর্নীতি বলেন, সন্ত্রাস বলেন, মাদক বলেন, এগুলা তো আলটিমেটলি আমাদের যেভাবে কনস্টিটিউশনের বাইরে যায়, বঙ্গবন্ধুর আদর্শের বাইরে যায়। এই ব্যাপারে আমি কিন্তু আপনার সাথে কোনোভাবেই দ্বিমত করব না। এবং এই কারণেই আমার যে ব্যারিস্টার সুমন হয়ে ওঠার যে গল্প, এখানে কিন্তু দেখেন আমার আওয়ামী লীগ করেও আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রচার সম্পাদকের বিরুদ্ধে আমি মামলায় বাদী।
হুম হুম হুম
আমি আওয়ামী লীগ করেও আমি যতজন মন্ত্রীর বিরুদ্ধে আমি কথা বলছি সবই হচ্ছে গিয়ে দুর্নীতি সংক্রান্ত বিষয় নিয়ে আমি কথা বলছি।
রাইট রাইট
আমি বলছি যে এটা কোনোভাবেই বঙ্গবন্ধুর আদর্শ হইতে পারে না। আমার সাথে আমি যুবলীগের যুবলীগের আইন সম্পাদক হিসাবে অব্যাহতি পাই কেন, আপনি এটাও জানেন যে আমি যুবলীগের আইন সম্পাদক, আপনি প্রথম আমার ইন্টারভিউ নেন যুবলীগের আইন সম্পাদক হওয়ার পর।
হুম রাইট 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 হুম
আমার অব্যাহতির কারণটা কি ছিল? আমার কারণটা ছিল আমি বলছিলাম যে একজন ওসি সাহেব আওয়ামী লীগ করার দরকার নাই।
হুম
আমি বলছিলাম যে উনার এই মিছিল মিটিং করার দরকার নেই, আওয়ামী লীগ করার জন্য যথেষ্ট পরিমাণ মানুষজন আছে। কিন্তু এই ক্ষেত্রে তারপর আমাকে অব্যাহতি দেওয়া হলো। এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং থেকেই যায়। আমি বলছি বাংলাদেশের হয়েছে কি, আপনি বাংলাদেশের আদর্শ, রাষ্ট্র, সরকার, সরকার প্রধান, দলীয় প্রধান, এগুলার মানুষ এমন ভাবে গুলাই ফেলে যে এখন আমরা এক জায়গায় নিয়ে কথা বলতে পছন্দ করি।
না,
আসলে কিন্তু একটা
আচ্ছা আচ্ছা।
দর্শক, আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দর্শক, এখন আপনাদেরকে যে ভিডিওটি দেখাবো সেই ভিডিও নিয়ে কয়েকটি কথা বলবো, ধৈর্য সহকারে শুনবেন। দর্শক, ব্যারিস্টার সুমন ভাই ব্যারিস্টার সুমন ভাইকে সাবেক মন্ত্রী ছিল সোনারঘাট মাধবপুরে বিমানমন্ত্রী মাহবুব আলম। তো এই বিমানমন্ত্রী উনি কি বলেছিল এবং কিছুদিন আগে একটি ভিডিও কনফারেন্সে ব্যারিস্টার সুমন ভাইকে এমন কিছু কথা বলেছে যা ব্যারিস্টার সুমন ভাই ক্ষিপ্ত হয়ে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে তাকে বলা হয়েছে সে রাজাকার ছিল, তাকে বলা হয়েছে সে পাকিস্তানি হয়ে কাজ করে, সে পাকিস্তানি এজেন্ট, পাকিস্তানের দালাল এবং সে বিগত দিনে আওয়ামী লীগের দালালি করেছে। ব্যারিস্টার সুমন ভাই কিন্তু সবসময় আওয়ামী লীগ বিএনপি নিয়ে কখনোই সে দলীয়ভাবে কাজ করে নাই। তার মনে যেটা যখন দেখছে যে সে দুর্নীতি দেখছে, সে দুর্নীতির বিপক্ষে সে কথা বলছে। তার জন্য কি ব্যারিস্টার সুমন ভাইকে সে আওয়ামী লীগের দালাল বলল? আর সে যদি আওয়ামী লীগের দালাল বলে থাকে, সে কি সেও তো আওয়ামী লীগের একজন বিশেষ দালাল। তো দর্শক, আমি বেশি কথা বাড়াবো না। তাদের মধ্যে যে ঝগড়া হয়েছিল, কি হয়েছিল, ব্যারিস্টার সুমন ভাই এই ভিডিওতে সমস্ত কিছু খোলাসা করেছে। চলুন আমরা ধৈর্য সহকারে সেই ভিডিওটি দেখি। ব্যারিস্টার সুমন ভাই সেই সাবেক বিমানমন্ত্রীর নামে কি কি কথা বলেছিল এবং বিমানমন্ত্রী যে সমস্ত কথাবার্তা বলেছিল তার প্রতি উত্তর ব্যারিস্টার সুমন ভাই শক্ত হাতে দিয়েছে। চলুন আমরা সেই ভিডিওটি দেখি।
এই মাটির দ্বারাই আমার গালাগালি বন্ধ করা হয়েছে। আমি একটা নির্বাচন করতে গিয়ে আমি শুনছি যে আমি বাস্টার্ড, আমি জারজ। আমি শুনছি যে আমার জন্মের মধ্যে অভিশাপ আছে। আমি শুনছি আমার দেখতে পাকিস্তানির মতো লাগে। আমি শুনছি যে তোর মতো ব্যারিস্টার ভার তোলে পড়ে। এরপরও আমি শুনছি যে আমি হলাম ইউটিউবার, ফেসবুক করি। আজকে আমার সামনে যারা আছো তোমরা, তোমাদেরকে বলতে চাই, জীবনে ভালো করতে গেলে, সফল হইতে গেলে সব সময় সাবেক ছেলে হইতে হয় না, নিজের যোগ্যতায় হওয়া যায়। তা আমার প্রশ্ন হইল, সাড়ে চার মাসে যদি একত্রিশ কোটি ভাইয়া থাকে, আরে আমি তো এমপি, আমরা তো মন্ত্রীও পাইছিলাম, জীবনে উনচল্লিশ আপনারা পাঁচ টাকা পাইছেন, এরকম কোনো ঘোষণা আইছিলি টাকা গেল কই? আর আমি জানি এর লাগে তো এমপি সাহেব হইতাম চাই না, সুমন ভাই হইতাম চাই, কারণ আগামীবার এমপি নাও থাকতে পারে, কিন্তু ভালোবাসা দিয়ে আপনারা ভাই হইতে পারলে বই যাবো, আমি শান্তি পাইবো। তোমরা খালি একটু ধৈর্য ধরো, মাধবপুরা সোনারঘাটের কপাল কিতা কিতা আনতাছে, খালি দেখতে যাও কিতা কিতা আনতাছে। আরো তো অনেক রয়েছে, মমতা যত আইছে না এখনো।
প্রিয় দর্শক, ধৈর্য সহকারে যারা আমার এই ভিডিওর ক্লিপটা দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করতে মন চায় অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দর্শক, আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।